বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলকে ফকির বাবুল সরকার ইউটিউবের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটি কথা নিয়ে হাজির হয়েছি, সেটা হলো মানবদেহে 18টি মোকাম, তার নাম এবং তার অর্থ। অনেকে বোঝান যে মার চার, বাবার চার, আল্লাহর দেওয়া 10, এ হলো 18 মোকাম। আবার এইভাবে অনেকে অনেকভাবে বোঝাইছেন যে 18 মোকাম। তবে আমি আজকে আপনাদেরকে যেই তথ্যগুলা দেব সেটা হলো আমার বাবা যার কাছে বায়াত গ্রহণ করেছেন তিনি হলো দয়াল বাবা কালুচান ফকির। তাহার গুরু ছিলেন দয়াল বাবা খাজা, ওনার বাড়ি হলো কাটাখালী। দয়াল বাবা খাজা রহমতুল্লাহ আলাইহের পিতা ছিলেন আব্দুল রহমান শাহ ওরফে মুন্সি। ওনার লেখা একটি বইয়ের ভিতরে আমি এই 18 মোকামের কথা পেয়েছি। সেখান থেকে আমি কিছু কথা বলতে চাই, দয়া করে আপনারা শ্রবণ করবেন। 18টি মোকামের নাম হলো আর ওয়া, অরল অরা, কাপ, কুসিনা, আওদানা, মাকসুদা, মোহাম্মদা, নসিরা, নাসিরা, হাহুত, লাসুত, মালকুত, জমরুত, লামোকাম, কন্ডিলা, মনিরাজ, মালকুত এবং মোকামে রিয়াদ। এখানে আর ওয়া, এটার অর্থ হলো যেখানে পান করে। অরল অরা মানে যেখানে গভীর আলো। কাপ মানে ছোট পাত্র। কুসিনা যেখানে টুকরা রাখা হয়। আওদানা মানে ত্যাগ করা। মাকসুদা প্রয়োজনীয় জিনিস। মোহাম্মদা যেখানে নবীর বসতি। নসিরা সাহায্যকারী, নাসিরা অপকারী।
হাহুত মানে কান্না, লাসুত অসহায়, মাসুদ মানে সুখী, জমরুদ মানে পাথর, লামোকাম মানে নাই। কুণ্ডিলা অর্থে পাত্র, মণিরাজ উজ্জ্বল শাসক, মালকুত অর্থ হলো রাজত্ব, রিয়াত অর্থ হলো বাগিচা। আশা করি বুঝতে পেরেছেন। তবে যেখানে পান করে, পান করে কে? আপনার দেহের ভিতর নিঃশ্বাস এটা যায়, বাহিরে যায় এবং ভিতরে যায়। এটা <clears throat> মাঝে মাঝে বিশ্রাম করে কোথায়? গুর্দার ভিতরে। <clears throat> দেখবেন গরু অথবা ছাগল, মহিষের গুর্দা কেটে দেখবেন ভিতরে পরিষ্কার, কোনো ময়লা আবর্জনা কিছুই নাই। সেখানে নিঃশ্বাস বিশ্রাম করে ও পান করে। অরল অরা, গভীর আলো, যেখানে জ্ঞানের বসতি, যেখানে জ্ঞান বসবাস করেন। কাপ, ছোট পাত্র। কুসিনা, যেখানে টুকরা রাখা হয়। টুকরা কি? আপনি যা আহার করেন, যা খাবার খান, যেখানে জমা রাখা হয়, সেই মোকামের নাম হলো কুসিনা। আওদানা, আপনি যে দিক দিয়া ত্যাগ করেন, এই খাবারগুলা যে দিক দিয়ে ত্যাগ করেন, সেটাকে বলে আওদানা। মাকসুদা মানে প্রয়োজনীয় জিনিস যেখানে রাখা হয়। মাহাম্মুদা, যেখানে, যেই মোকামে আমার নবীজির বসতি। নসিরা মানে দেহের ভিতরে সংবাদ দেন, সুসংবাদ। আপনার কখন শুভ সংবাদ, সেই সংবাদটা এই নসিরা মোকাম থেকে দেওয়া হয়, সেটা হলো সাহায্যকারী। নাসিরা যেখান থেকে আপনার বিপদের ডাক দেয়, অপকারের ডাক দেয়, যেখান থেকে আপনার বিপদ সংকেত, অপকারের সংকেত যেখান থেকে দেওয়া হয়, সেটারে বলে নাসিরা। হাহুত, যেখান থেকে আপনার কান্নার উদয় হয়। লাসুত, যখন আপনি অসহায় আত্মবোধ করে, মানে বোধ করেন, অসহায় মনে করেন যে আমার আর দুনিয়ার মনে হয় কেউ নাই, সবাই আমার পর হয়ে গেল, এটা লাসুত মোকাম থেকে উদয় হয়। <clears throat> মাসুদ, যেখান থেকে সুখের উদয় হয়। জমরুদ, জমরুতের সমার্থক শব্দ হলো পাথর। লামোকাম মানে নাই, যেখান থেকে আপনার দেহের ভিতরে নাই কি, আপনি যেই জিনিস দিয়া পৃথিবীতে সৃষ্টি হয়েছেন, রতি বা বীর্য, এটা কাটলে কিন্তু আপনি দেখাইতে পারবেন না, নাই। আর এই রতি বা বীর্য যেখান থেকে সৃষ্টি হয় সেটা হলো লামোকাম। কুণ্ডিলা মানে পাত্র, যেখানে এই মণি বা বীর্য রাখা হয়। মণিরাজ, উজ্জ্বল শাসক। আপনার দেহের ভিতরে একজন শাসকও আছে, যেখানে এই শাসকের বসবাস, যেখানে এই শাসক থাকেন, তিনি থাকেন মণিরাজ মোকামে। মালকুত মানে রাজত্ব, মালকুত মানে রাজত্ব। দেহের ভিতরে এমন কেউ আছে পুরা দেহটার রাজত্ব করেন। রিয়াদ মানে সুন্দর বাগিচা, যেখানে স্বয়ং প্রভু মোকামে রিয়াদে বসবাস করেন। তবে দু একটি কথা ভুল হতে পারে, কারণ আমি সেই বই থেকে নিয়েছি কথাগুলা। ভুল ত্রুটি হলে সকলে ক্ষমার চোখে দেখবেন। আর যদি কথাগুলো ভালো লাগে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় গুরু, জয় গুরু, ভালো থাকবেন। গুরু নাম সত্য।